রাজ্যে তেত্রিশখানা গ্রাম পঞ্চায়েতে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে টোটাল এখানে কিন্তু তেত্রিশখানা গ্রাম পঞ্চায়েতের নাম উল্লেখ আছে, চোদ্দোখানা ব্লক অফিস আছে, তার মধ্যে তেত্রিশটা গ্রাম পঞ্চায়েতে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন অফিস অফ the Howrah জেলা পরিষদ থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে নোটিশ বেরিয়ে এসেছে। এখানে নোটিফিকেশান মেমো নাম্বার শো করছে, ডেটেড পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে notification for engagement of part time contractual homeopathic and Ayurvedic medical officer নেওয়া হচ্ছে গ্রাম পঞ্চায়েত লেভেলে। সেটা কিন্তু আপনাদের স্টেট বাজেট অনুসারে এটা নেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে। এবার এখানে যেটা বলা হয়েছে টোটাল এখানে medical officer thirty one, Ayurvedic officer দুটো, টোটাল তেত্রিশখানা ভ্যাকান্সি এখানে ছাড়া হয়েছে তেত্রিশটি পঞ্চায়েতে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখে নেব। Minimum education qualification passed higher secondary, আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে। প্রফেশনাল কোয়ালিফিকেশান হোমিওপ্যাথিকে আপনাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ বিএইচএমএস হোমিওপ্যাথিক যারা কোর্স করে রেখেছেন তারা কিন্তু এটার জন্য আবেদন করতে পারেন উচ্চ মাধ্যমিকের সঙ্গে পাশের সঙ্গে সঙ্গে। আর নিচের দিকে যারা যারা আয়ুর্বেদের ক্ষেত্রে আয়ুর্বেদের যারা ব্যাচেলার ডিগ্রি কোর্স করে রেখেছেন বিএএমএস, তারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এখানে যেটা বলা হচ্ছে এজ লিমিট, এজ লিমিট এখানে মেনশন করা হয়েছে age candidate part part time contractual homeopathic Ayurvedic medical officer Gram Panchayat dispensary shall be not more than fifty years এক এক চব্বিশ এক এক চব্বিশ অনুসারে পঞ্চাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এসটি এসসি যদি হন সেক্ষেত্রে পাঁচ বছর ছাড় পাচ্ছেন, ওবিসি হলে সেক্ষেত্রে তিন বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। Knowledge of language, knowledge of known এখানে বলা হয়েছে candidate must be knowledge Bengali language, read write speak আপনাদের ভালোভাবে জানতে হবে। Candidate must be Indian citizen হতে হবে। Honorarium a decided government West Bengal অনুসারে পার মান্থ আপনারা ষোলো হাজার টাকা বেসিক পে, তার সঙ্গে বাকি অ্যাড হয়ে আপনারা গভর্নমেন্ট যেটা স্যালারি সেটা কিন্তু আপনারা পাবেন। নিচের দিকে আবেদন করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো মেনশন আছে। এখানে বলা আছে one one recent colour passport size photo ফর্মের সাথে অ্যাটাচ করবেন সেলফ অ্যাটাস্টেড করে। আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে দিতে হবে বা বার্থ সার্টিফিকেট আপনারা শো করবেন এজ প্রুফ হিসাবে। মার্কশিট লাগবে সমস্ত প্রফেশন প্রফেশনাল কোয়ালিফিকেশনের, মাধ্যমিক থেকে আরম্ভ করে কোয়ালি হায়ার সেকেন্ডারি এবং তারপরে যে আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথির কোর্স সেগুলোর মার্কশিট লাগবে। আইডি প্রুফ লাগবে, voter card, Aadhaar card, PAN card, ration card, bank passbook যেগুলো আছে বা পাসপোর্ট যেগুলো আপনাদের আছে সমস্ত কিছু।
এবং আপনাদের মেম্বার অফ পার্লামেন্ট বা মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলির গ্রুপ এ গ্যাজেটেড অফিসারের আপনাদের কিন্তু লেটার হেডের উপরে আপনাদের কিন্তু রেসিডেন্সিয়াল প্রুফ এখানে কিন্তু লাগবে। সেখানে আপনারা গ্যাস, ইলেকট্রিক বা ওয়াটার বিলও আপনারা এখানে মেনশন করতে পারেন। এখানে বলা হচ্ছে self declaration, same present and permanent address দিতে হবে সেলফ ডিক্লারেশনের, মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট এখানে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস আপনাদের অ্যাটাচ করতে হবে এই ফর্মটির সঙ্গে। এখানে সাত নম্বরে একটা বলা হয়েছে point, one candidate can apply more than one G P, অর্থাৎ একটা ক্যান্ডিডেট একটা গ্রাম পঞ্চায়েতের জন্য আবেদন করতে পারেন। The name of post, একটা পোস্টের জন্য একটা গ্রাম পঞ্চায়েতে একটা ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারেন। এবার এখানে যেটা বলা হয়েছে duly filled application should submit block অফিসে আপনাদের ফর্মটি সাবমিট করতে হবে সমস্ত ডকুমেন্টস ফর্ম সহ ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ উইদিন অফিস টাইম, ষোলো চার অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখের মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে। যে সমস্ত ডকুমেন্টস বললাম সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে। এবার এখানে দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতগুলোর নাম, এখানে আছে আমতা ওয়ান, আমতা টু, বাগনান ওয়ান। এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতগুলোর নাম দেওয়া হয়েছে, যে ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েতগুলো প্রত্যেকটা জায়গার নাম দেওয়া হয়েছে। আপনারা দেখে নেবেন আপনারা কোন ব্লক থেকে বা কোন গ্রাম পঞ্চায়েত থেকে এটা বিলং করছেন, সে অনুসারে আপনারা এটা কিন্তু আবেদন করবেন। তো সবার লাস্টে আসলে দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বরে উলুবেড়িয়া ওয়ান, উলুবেড়িয়া টু, উদয়নারায়ণপুর, শ্যামপুর এবং শঙ্করাইল, এই সমস্ত ব্লকে এই সমস্ত পঞ্চায়েতগুলোতে কিন্তু নেওয়া হচ্ছে। টোটাল এখানে তেত্রিশখানা পঞ্চায়েতের নাম কিন্তু উল্লেখ করা হয়েছে, এর মধ্যে আপনারা আবেদন করতে পারেন। এবার এই পিডিএফ ফরম্যাটের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন, ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে ষোলো তারিখের মধ্যে ফর্মটি ব্লক অফিসে জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।